ভারতে থেকে যারা ভারত বিদ্বেষ করছেন বা যারা বলছেন বাংলাদেশ ভারতের থেকে অনেক এগিয়ে, তারা কান খুলে শুনে নিন, ভারত সব দিক থেকে বাংলাদেশের থেকে এগিয়ে এবং ভারত সবসময় মহানই থাকবে। গর্ব করে বলতে হবে আমাদের, মেরা ভারত মহান। মহুয়া মৈত্র বলছেন বাংলাদেশ নাকি ভারতের থেকে এগিয়ে, কেউ আসবে, কেন আসবে বাংলাদেশ থেকে মানুষ? এইখানে জেনে রাখা প্রয়োজন, বাংলাদেশ ভারত নয়, পশ্চিমবঙ্গের থেকেও পিছিয়ে। আমি তথ্য দিয়ে বলবো, শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে সামরিক জায়গা থেকেও ভারতের থেকে শুধু পিছিয়ে নয়, পশ্চিমবঙ্গের থেকেও পিছিয়ে বাংলাদেশ। গত কয়েক বছরে রেকর্ড মাত্রায় সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে বাংলাদেশে। শুধু বাংলাদেশের উপর নির্যাতন নয়, সংখ্যালঘু নারী বা বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের নারী নির্যাতনের সংখ্যা পশ্চিমবঙ্গের থেকেও দশ গুণ, ভারত তো অনেক দূরের কথা। বাংলাদেশের gdp নিয়ে কথা বলছেন মহুয়া মৈত্র। বাংলাদেশের gdp ভারতের উপর নির্ভর করে। বাংলাদেশের gdp গ্রোথ পশ্চিমবঙ্গের থেকেও নিচে, ভারতের gdp গোটা বিশ্বে চতুর্থে। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। বাংলাদেশ নাকি ভারতের থেকে এগিয়ে? বাংলাদেশ শুধু ভারতের থেকে এগিয়ে নয়, কেন কেউ বাংলাদেশ থেকে ভারতে আসবে, কোনো প্রয়োজনই নেই। ভারত নাকি গুরুত্বহীন। একথা আমার নয়, একথা ভারতের অন্যতম একজন সাংসদ, পশ্চিমবঙ্গের রাজ্যের শাসক দলের সাংসদ মহুয়া মৈত্রের, কৃষ্ণনগরের যে সাংসদ মহুয়া মৈত্র, ইতিমধ্যেই ভারতের একজন ভারতের একটা জাতীয় সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমকে একটা সাক্ষাৎকার দিতে গিয়ে এহেন মন্তব্য করেন। এবং এ প্রসঙ্গে আমি বলে রাখতে চাইব, গোটা দেশে সারের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিহারে ইতিমধ্যে আমরা দেখেছি পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ড্রাফট রোল থেকে বাদ গিয়েছে এবং এই একটা জায়গা যেখানে পশ্চিমবঙ্গ ইতিমধ্যেই সারকে নিয়ে উত্তপ্ত পরিস্থিতি হয়ে গিয়েছে। এবং এক্স্যাক্টলি সারের ক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো, আমি এর আগেও বহুতবার বলেছি, অনুপ্রবেশ অর্থাৎ যারা রোহিঙ্গা বা যারা বাংলাদেশি মুসলিম, কোনোভাবে তাদেরকে ভারতের ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হবে না, এই সংক্রান্ত বিষয় সার ইতিমধ্যে শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গে সার নিয়ে রীতিমতো জলঘোলা তৈরি হয়েছে, জল্পনা তৈরি হয়েছে, রীতিমতো আন্দোলন মুখরিত বাংলা এই পরিস্থিতিতে। এই জায়গায় দাঁড়িয়ে বাংলার একজন গুরুত্বপূর্ণ সাংসদ, আমরা জানি রীতিমতোই এই মহুয়া মৈত্র, তিনি সাংবাদিকদের কুমন্তব্য করে একেবারে বিতর্কে জড়িয়েছিলেন। সাংবাদিকদের কুমন্তব্য নয় শুধুমাত্র, ভারতের তথ্য পাচার, আরবে তথ্য পাচার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এই বিতর্কিত চরিত্র কিন্তু বজায় রেখেছেন মহুয়া মৈত্র। ইতিমধ্যে তিনি যে মন্তব্য করেছেন তা নিয়ে কিন্তু জলগোলা তৈরি হয়েছে এবং এই যে মন্তব্য, সেই মন্তব্যকে আজ কাটাছেড়া করব আমরা। এবং এই ঘটনায় আমি একটু বলে রাখতে চাইব, তথ্য দিয়ে চিত্র তুলে ধরে বোঝাতে চাইব, মহুয়া মৈত্র যা বলেছেন আদতে সেটা যুক্তিগত কিনা এবং তা গ্রহণযোগ্য কিনা। প্রথমে আমি যদি বলতেই যাই, আমি একটু দেখাতে চাইব যে মহুয়া মৈত্র এক্স্যাক্টলি জাতীয় সংবাদ মাধ্যমকে কি বলেছেন।
মহুয়া মৈত্র পরিষ্কার করে বলছেন যে কেন কেউ বাংলাদেশ থেকে আসবে, কেন কেউ বাংলাদেশ থেকে আসবে, বাংলাদেশ gdp সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নত। তিনি কৃষ্ণনগরের সাংসদ, নদিয়ার অপরদিকে বাংলাদেশে রয়েছে কুষ্টিয়া, বিভিন্ন ক্ষেত্রে কুষ্টিয়া সহ বিভিন্ন জায়গায় উন্নত। তার বক্তব্য এই জায়গাগুলো উন্নত এবং কেন কেউ বাংলাদেশ থেকে আসবে, যেখানে হিন্দুরা ক্যা সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবে, কেন মোদি বা অমিত শাহ এই ভরসা করছেন যে ভারতে বাটার রয়েছে, ভারত থেকে সবাই চলে যাচ্ছে, পর্তুগাল, আরব সহ বিভিন্ন জায়গায় ভারত থেকে চলে যাচ্ছে, সেই পরিসংখ্যান তিনি দিচ্ছেন। কিন্তু আদতে ঠিক কতটা সত্য এই বিষয়টা যে ভারত নাকি বাংলাদেশ থেকে পিছিয়ে বা ভারতের থেকে বাংলাদেশ এগিয়ে, আজ এই আলোচনায় সেটা তথ্য চিত্র তুলে ধরে বোঝানোর চেষ্টা করব। তার আগে আমি যেটা বলবো, বাংলাদেশের সঙ্গে যদি কোনোভাবে এই মুহূর্তে ভারতের তুলনা করি সেটা আমাদের বোকামো হবে। শুধু ভারতবাসীরাই জানি যে বাংলাদেশ ভারতের থেকে কতটা পিছিয়ে, শুধু ভারতবাসী নয়, গোটা বিশ্ব জানি বাংলাদেশ ভারতের থেকে শত যোজন দূরে। এবং এই মুহূর্তে যদি বাংলাদেশের সঙ্গে তুলনা করি ভারতের, তাহলে সেটা ভারতকেই নামানো হবে। বরং আমি এইটা তুলনা করার চেষ্টা করব, পশ্চিমবঙ্গ ভারতের একটা অন্যতম রাজ্য, এই পশ্চিমবঙ্গের থেকে কি এগিয়ে বাংলাদেশ? আদতে পশ্চিমবঙ্গের থেকে এগিয়ে কিনা সেটা দেখানোর চেষ্টা করব। শুধু ভারত নয়, ভারতের থেকে লক্ষ যোজন পিছিয়ে বাংলাদেশ, সেই তথ্য চিত্র তুলে ধরলে বাংলাদেশ লজ্জা পেয়ে যাবে। তার চেয়ে বরং এটা দেখার চেষ্টা করি যে পশ্চিমবঙ্গের থেকে এগিয়ে কিনা বাংলাদেশ। তথ্য বলছে কোনো দিক থেকেই পশ্চিমবঙ্গের থেকে এগিয়ে যেতে পারছে না বাংলাদেশ, তাহলে ভারতের থেকে কি করে এগোবে? একেবারে শুরু দিয়ে আমি শুরু করি মহুয়া মৈত্রের কথা ধার করে gdp র দিক থেকে, অর্থনীতির দিক থেকে। প্রাথমিকভাবে যদি দেখা যায় বাংলাদেশের gdp বর্তমানে চারশো পঁচাত্তর বিলিয়ন ডলার দু হাজার তেইশ সালের তথ্য, এবং বর্তমানে সেটা পাঁচশো সত্তর বিলিয়ন ডলারে পৌঁছেছে, এবং যেটা প্রত্যেক বছর মাত্র সাত থেকে আট শতাংশ হারে বৃদ্ধি পেতে পারে। এবং এটা দক্ষিণ এশিয়ায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই বাংলাদেশের gdp বৃদ্ধি, সেটা ঠিক। কিন্তু পশ্চিমবঙ্গের gdp ঠিক কত টাকা এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কত পার্সেন্ট gdp বৃদ্ধি যেটা ভারতে ভূমিকা রাখে, গোটা ভারতে পশ্চিমবঙ্গের gdp বৃদ্ধি আট থেকে দশ শতাংশ, লিটারেলি বাংলাদেশের থেকে বেশি হারে বাড়ছে বা পশ্চিমবঙ্গের gdp. এবং পশ্চিমবঙ্গের gdp যে পরিমাণ যে হারে বাড়ছে সেই হিসাব করলে দেখা যাবে বর্তমানে পশ্চিমবঙ্গের gdp প্রায় চল্লিশ বিলিয়ন ডলার, যেটা ভারতে প্রডিউস করছে, যেটা ভারতে অর্থাৎ ভারতের মোট gdp তে আট থেকে দশ শতাংশ পশ্চিমবঙ্গের অবদান। তাহলে এই রেশিওতে বাংলাদেশ কি থাকলো এগিয়ে? gdp প্রোডাকশন বা gdp র যে বৃদ্ধি, সেই বৃদ্ধির হার থেকে যদি দেখা যায়, সেক্ষেত্রে ভারতের কথা যদি বলতে হয় তাহলে আমাকে বলতে হবে ভারতের gdp এই মুহূর্তে চতুর্থ স্থানে রয়েছে। কোথায় বাংলাদেশ? দশ গুণ পিছিয়ে বাংলাদেশ ভারতের থেকে। ভারত তো বাদ দিন, পশ্চিমবঙ্গের থেকেও পিছিয়ে gdp বৃদ্ধির হার থেকে। সেক্ষেত্রে আমেরিকা, চীন, এরপর জার্মানি, ঠিক তারপরেই ভারতের স্থান, তারপর জাপান রয়েছে। এই একটা বিষয় যখন যাচ্ছে, তখন অন্যদিকে সামাজিক উন্নয়ন, মূল্যবৃদ্ধি বা ঠিক কোন হারে বাংলাদেশের সাধারণ মানুষ বেঁচে আছে কিভাবে, কোন মূল্যবৃদ্ধি তাদের উপর চাপছে, কি সামাজিক পরিবর্তন হচ্ছে। সব থেকে যদি গুরুত্বপূর্ণ বিষয় দেখা যায়, বাংলাদেশ কোনোভাবে সুখে নেই, তার কারণ বাংলাদেশের আভ্যন্তরীণ যে যে সংঘাত, যে অশান্তি, সেই সব দিক থেকে দেখা গেলে দু হাজার চব্বিশ, তার আগে আমরা দেখেছি হাসিনার সময়কালেও দেখেছি বিভিন্ন ক্ষেত্রে জঙ্গিদের প্রবেশ, জঙ্গিদের বাড়বাড়ন্ত, বা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচন সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ বরাবর অশান্তিমুখর জায়গা। ঠিক সেই কারণে বাংলাদেশের মূল্যবৃদ্ধিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের মূল্যবৃদ্ধি যদি দেখা যায়, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে মূল্যবৃদ্ধির যে সংখ্যা ছিল মাত্র সাত পার্সেন্ট থেকে মাত্র আট পার্সেন্ট। এই মূল্যবৃদ্ধি দু হাজার তেইশ চব্বিশ বা চব্বিশ পঁচিশে যদি দেখি, এই মূল্যবৃদ্ধি খুব কিছু বাড়েনি কিন্তু। কিন্তু বাংলাদেশের মূল্যবৃদ্ধি কি বলছে? বাংলাদেশের মূল্যবৃদ্ধির হিসাব দেখা গেলে বলা দেখা যাবে দু হাজার তেইশ চব্বিশ সালে মূল্যবৃদ্ধির হার ছিল দশ শতাংশ এবং চব্বিশ সালের পরেই, অর্থাৎ যেখানে অগস্ট চব্বিশের আগস্টের পর থেকে সেটা পনেরো শতাংশ ষোলো শতাংশ বেড়ে গিয়েছে। অর্থাৎ হাসিনার পতনের পর, অর্থাৎ দু হাজার চব্বিশের প্রায় যে সময়টা রীতিমতো যুদ্ধ বা যে সময়টা বলা হলো সংঘাত, আভ্যন্তরীণ সংঘাতে বাংলাদেশ ভুগছিল, সেই সময় মূল্যবৃদ্ধি প্রায় পনেরো শতাংশ ষোলো শতাংশ বৃদ্ধি পায়। ফলে বাংলাদেশের সাধারণ মানুষের যে পরিস্থিতি, চাল কিনতে গেলে আড়াইশো টাকা, ডাল কিনতে গেলে দুশো টাকা, বা অন্যান্য সামগ্রী ডিম বা বিভিন্ন ক্ষেত্রে এই মূল্যবৃদ্ধি কিন্তু বাংলাদেশে কুড়ে কুড়ে খাচ্ছে। বর্তমানে বাংলাদেশের অর্থনীতি একেবারে তলানিতে, ঠিক এই সব কারণের জন্য। মূল্যবৃদ্ধিও চলে গেল, অর্থনীতিও চলে গেল, ভারত তো দূরের কথা, পশ্চিমবঙ্গের থেকেও পিছিয়ে বাংলাদেশ। এইবার চলুন দেখে নিই শিক্ষায় কি আছে। শিক্ষায় পশ্চিমবঙ্গ আবার গোল দিচ্ছে বাংলাদেশকে। তথ্য বলছে শিক্ষার হারে বাংলাদেশ দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী শিক্ষার হার ছিল seventy three point nine percent এবং সেখানে পুরুষদের যে শিক্ষিত তার শতাংশ ছিল আটাত্তর শতাংশ, মহিলাদের শিক্ষিত সংখ্যা ছিল উনষাট শতাংশ। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি তথ্য দিয়ে বলতে হবে যে দু হাজার একুশ সালের পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের মোট শিক্ষার হার সাতাত্তর থেকে বেড়ে সাতাত্তর পার্সেন্টেজ থেকে আশি পার্সেন্টেজ, এবং যার মধ্যে পুরুষদের শিক্ষার হার বেড়েছে, মহিলাদের সামান্য একটু বেড়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের কি অবস্থা? পশ্চিমবঙ্গের অবস্থা দু হাজার এগারো সালে মোট শিক্ষার হার ছিল সাতাত্তর শতাংশ, সেক্ষেত্রেও সেই সময়েও বাংলাদেশের থেকে পশ্চিমবঙ্গ এগিয়েছিল। বর্তমানে সেখানে পুরুষ, যেখানে দু হাজার এগারো সালের হিসেব যদি বলি, পুরুষদের শিক্ষার হার ছিল একাশি শতাংশ, মহিলাদের শিক্ষার হার ছিল একাত্তর শতাংশ। দু হাজার একুশ সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতে এবং সব থেকে বড় গুরুত্বপূর্ণ যেটা পশ্চিমবঙ্গের যেটা কথাটা আমি বলছিলাম, দু হাজার একুশ সালের পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে প্রায় তিরাশি শতাংশ এই বঙ্গের মানুষ শিক্ষিত এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুরুষদের যে শিক্ষা, সেই শিক্ষিততার হার বেড়ে সাতাশি শতাংশে পৌঁছেছে এবং মহিলাদের শিক্ষিততার হার বেড়ে তিরাশি শতাংশে পৌঁছেছে। শিক্ষায়ও গোল খেয়ে গেল বাংলাদেশ, তাও কার কাছে? ভারতের একটা রাজ্যের কাছে। দেশ তো দূরের কথা, আমি এত বড় দেশের সঙ্গে বাংলাদেশের তুলনা করে ভারতকে ছোট করতে চাইছি না, তাই বেটার মনে করলাম বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করে নিই। এই জায়গায় তিনটে গোল ইতিমধ্যে খেয়ে গেছে বাংলাদেশ। এইবার আমি কি দেখব? দাঙ্গা, সামাজিক উন্নয়ন, সংখ্যালঘুরা কেমন আছে, এইখানে কি হবে বাংলাদেশের? বাংলাদেশের সংখ্যালঘু অনুপাত সংখ্যালঘু অনুপাত আমি এর আগে বলেছিলাম বারবার করে কমেছে। এই জায়গায় সংখ্যালঘুরা কেমন আছে যদি হিসাব দেখা যায়, সেক্ষেত্রে দেখা যাবে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা বেশ আছে, বরং তারা চচ্চড়িয়ে বাড়ছে, তত্তরিয়ে বাড়ছে নয় শুধু, বিভিন্ন ক্ষেত্রে সংখ্যালঘুদের সঙ্গে বেশ কিছু দাঙ্গা, সংখ্যালঘু ইস্যুতে বা ধর্মীয় ইস্যুতে বেশ কিছু দাঙ্গা কিন্তু পশ্চিমবঙ্গে আছে, অস্বীকার করার জায়গা নেই। লাস্ট কয়েক বছরে সেই দাঙ্গার সংখ্যা কিন্তু বেড়েছে, কিন্তু সেই দাঙ্গা এক্স্যাক্টলি বাংলাদেশে কত? আমি যদি একেবারে পরিসংখ্যান দিয়ে বলতে চাই, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় যেখানে একেবারে সংখ্যালঘু প্রবণ এলাকা, সেই সংখ্যাগুলোতে সেই এলাকাগুলোতে কিন্তু সংখ্যালঘুদের সঙ্গে দাঙ্গা বা দাঙ্গা পরিস্থিতি কিন্তু লাস্ট দু এক বছরে বেড়েছে এবং সেই তিন বছরের হিসাব করলে দেখা যাবে লাস্ট দাঙ্গার সংখ্যা তেরোটি, পশ্চিমবঙ্গে লাস্ট পাঁচ বছরে দাঙ্গার সংখ্যা তেরোটি। কিন্তু বাংলাদেশে, বাংলাদেশের তথ্য বলছে, পরিসংখ্যান বলছে কয়েক হাজার গোল এখানে বাংলাদেশ পশ্চিমবঙ্গকে দিচ্ছে। অর্থাৎ নিজের মুখ পুড়িয়ে বাংলাদেশ প্রায় দু হাজারটির বেশি দাঙ্গা ঘটিয়েছে। এই পরিসংখ্যান দিতে গিয়ে আমাকে বলতেই হবে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কিভাবে কমেছে, বাংলাদেশে হিন্দুরা কিভাবে অত্যাচারিত। দু হাজার চব্বিশে আগস্টের পর অর্থাৎ হাসিনার পতনের পর দেখেছি কি পরিমাণে একেবারে সংখ্যালঘু নির্যাতন, অর্থাৎ হিন্দুদের উপর আক্রমণ, হিন্দুদের উপর নির্যাতন, বাড়ির বাড়ি ভাঙচুর করা, লুট করা, এইগুলো একেবারে ছেয়ে গিয়েছে। এই সংক্রান্ত তথ্য পরিসংখ্যানে যদি দিই, দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল অবধি প্রায় পনেরো হাজার হিন্দুদের বাড়ি ভাঙচুর হয়েছে, হিন্দুদের লুটপাট চালানো হয়েছে। এক্ষেত্রে আমাকে একটু বলতে হবে, এই যে হিন্দুদের উপর যে নির্যাতনের পরিষেবা, সেটা বাংলাদেশ কিন্তু হাসিনার সময়ও দিয়েছে, এই সময়ও দিচ্ছে। সংখ্যাটা কেবলমাত্র দশ গুণ বেড়ে গিয়েছে। হাসিনার সময় একটা হলে বর্তমানে দশটা হচ্ছে। এইখানে আমাকে তথ্য পরিসংখ্যান দিয়ে বলতে হবে, লাস্ট পাঁচ বছরে বাংলাদেশের যে সংখ্যা, সেই দাঙ্গার সংখ্যা দু হাজার চব্বিশ অব্দি প্রায় পনেরো হাজার, এবং সেইটা দু হাজার চব্বিশের অগস্টের পর থেকে টিল টুডে সেই সংখ্যাটা প্রায় কুড়ি হাজার। এবং শুধু দাঙ্গা নয়, বিভিন্ন ক্ষেত্রে ধর্মীয় রাহাজানি, লুটপাট, মন্দির ভাঙচুর, বৌদ্ধ মন্দির ভাঙচুর। আমি একেবারে তথ্য দিয়ে বলবো, দু হাজার একুশ সালে চট্টগ্রামের রামু এলাকায় বৌদ্ধ মন্দির ভাঙচুর, বিভিন্ন জায়গায় দু হাজার বাইশের পর খ্রিস্টানদের চার্চ ভাঙচুর করা, এই যে সংক্রান্ত ঘটনাগুলো কিন্তু বাংলাদেশে একেবারে বহাল। হিন্দুদের উপর অত্যাচার তো রয়েছেই, এবং এই জায়গায় দাঁড়িয়ে প্রায় কুড়ি হাজারটি মামলা লাস্ট পাঁচ বছরে রুজু হয়েছে শুধু বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনকে নিয়ে। বহু মানুষ মারা গিয়েছে, প্রায় আড়াইশো জনের উপরে মানুষ কেবল এক বছরে মারা গিয়েছে হিন্দুদের উপর অত্যাচারের জন্য বা সংখ্যালঘুদের উপর অত্যাচারের জন্য। এইখানেও বাংলাদেশ নিজেদের মুখ পুড়িয়ে সংখ্যালঘু নির্যাতনে অনেক এগিয়ে। এই একটা জায়গা যেখানে হয়তো ভারত বা এই একটা জায়গা যেখানে পশ্চিমবঙ্গ তো হেরে গেছে। তার কারণ পশ্চিমবঙ্গকে সংখ্যালঘু নির্যাতন করার যে প্রক্রিয়া, সংখ্যালঘু নির্যাতন যাতে না হয়, সংখ্যালঘু নির্যাতন শূন্য করার যে প্রক্রিয়া, সেটা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা যদি বলা ভালো তৃণমূল সেটাকে একেবারে মুছে দিয়েছে। এই রেস ধরে আমাকে বলতেই হবে যে এক্স্যাক্টলি নারী নির্যাতনের দিক থেকে কি পরিস্থিতি, নারী নির্যাতনের দিক থেকে কি পরিস্থিতিতে বাংলাদেশ। সংখ্যালঘু নির্যাতন তো দেখলাম, বা সামাজিক কি পরিস্থিতি সেটাও দেখলাম, বারবার করে অস্থির থেকেছে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি ডামাডোলের মুখে পড়েছে, বারবার করে আমরা সেই চিত্র দেখেছি। কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের পর যদি নারী নির্যাতন আসে, এক্ষেত্রেও পশ্চিমবঙ্গকে দশ গোল দেবে বাংলাদেশ। তার কারণ বাংলার যে নারী নির্যাতন বা পশ্চিমবঙ্গের যে নারী নির্যাতন, তার থেকে কমপক্ষে কুড়ি গুণ বেশি বাংলাদেশের নারী নির্যাতন। একেবারে তথ্য দিয়ে যদি আমি বলি, সেক্ষেত্রে নারী নির্যাতনের সংখ্যা গত পাঁচ বছরে দু হাজার আঠারো থেকে দু হাজার পঁচিশের মধ্যে কুড়ি হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে কমপক্ষে। তার মধ্যে শিশুদের ঘটনাও রয়েছে, শিশুদের উপরেও নির্যাতনের ঘটনাও কিন্তু এই লাস্ট পাঁচ বছরে ঘটেছে বহু ক্ষেত্রে। বাল্যবিবাহ বেড়েছে। বাল্যবিবাহের ক্ষেত্রে একেবারে পরিষ্কার করে আমি যদি বলি তাহলে দেখা যাবে তিন লাখ কন্যা শিশুকে প্রত্যেক বছর বাল্যবিবাহ হয় বাংলাদেশে। এবং বাংলাদেশের তথ্য বলছে দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার চব্বিশ সালে প্রত্যেক দিন গড়ে দশজন মহিলা ধর্ষণের ঘটনা অভিযোগ এসেছে। এবং বাংলাদেশের এই রেশিওকে ধরে বাংলাদেশের পাশেই অর্থাৎ পশ্চিমবঙ্গকে নিয়ে যে রেশিও আমি হিসাব করছিলাম তা যদি দেখা যায়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে লাস্ট এক বছরে এক হাজারটির বেশি মামলা হয়েছে এবং গড়ে তিন থেকে চারটি ধর্ষণের ঘটনা অভিযোগ দায়ের হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। এই একটা চিত্র যেখানে বাংলাদেশ ফের গোল দিল পশ্চিমবঙ্গকে, অর্থাৎ নিজেদের মুখ পুড়িয়ে সংখ্যালঘু নির্যাতন, নারী নির্যাতন, বাল্যবিবাহ, একেবারে বাংলাদেশের যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার একেবারে শেষ, নিজেদেরকে তলানিতে পৌঁছে দিয়েছে বাংলাদেশ এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে। আর পশ্চিমবঙ্গে থেকে, ভারতে থেকে ভারতের সাংসদ বলছেন বাংলাদেশ নাকি ভালো, বাংলাদেশ নাকি উন্নত, ভারতের থেকে এগিয়ে। অবাক লাগছে না ভাবতে? চলুন এইবার দেখে নিই মহুয়া মৈত্রের কথা যদি সত্যি হয় তাহলে বাংলাদেশ থেকে কলকাতায় কেন চিকিৎসা করাতে আসছে? সেই পরিসংখ্যান কি? পরিসংখ্যান বলছে কলকাতায় চিকিৎসা করাতে প্রত্যেক বছর দশ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে আসেন। কেন? তার কারণ উন্নত চিকিৎসা পরিষেবা বাংলাদেশে নেই। কলকাতায় আসেন কি চিকিৎসা করাতে? কই সেটা তো ভেবে দেখেননি আপনারা। তথ্য দিয়ে বলবো আমি, কলকাতায় আসেন বিভিন্ন ক্ষেত্রে লিভার সংক্রান্ত ডিজিজ, কিডনি সংক্রান্ত ডিজিজ, চোখের ডিজিজ, ব্রেনের ডিজিজ, এই সংক্রান্ত বিষয়ে চিকিৎসা করতে আসেন। শুধু এইগুলোও নয়, ডায়ালিসিস সহ বিভিন্ন ইস্যু বাংলাদেশ থেকে কলকাতায় নাকি ভালো ট্রিটমেন্ট হয় বলছেন বাংলাদেশিরা। শুধু তাই নয়, বাংলাদেশে প্রত্যেক বছর গড়ে দশ লক্ষ মানুষ আসে এবং ট্যুরিজম, ন্যাশনাল ট্যুরিজম তথ্য বলছে পনেরো লক্ষ মানুষ কলকাতায় শুধুমাত্র চিকিৎসা করতে আসেন বাংলাদেশ থেকে। কেন আসেন? বাংলাদেশ তো উন্নত, বাংলাদেশ নাকি উন্নত। তাহলে তথ্য কি বলছে? তথ্য বলছে বাংলাদেশের থেকে এত মানুষ আসেন কারণ কলকাতা বা পশ্চিমবঙ্গ এই ক্ষেত্রে এই ধরনের চিকিৎসা বা হার্ট সংক্রান্ত ডিজিজ বা হৃদয়, অর্থাৎ বলা ভালো ফুসফুস বা হৃদয় সংক্রান্ত কোনো ডিজিজ পশ্চিমবঙ্গে বাংলাদেশের থেকে ভালো ট্রিটমেন্ট হয়, সেই কারণেই বাংলাদেশ থেকে এত লোক চিকিৎসা করাতে আসে। ফলে সব মিলিয়ে বিভিন্ন ক্ষেত্রে আমি একেবারে পরিষ্কার করে দিলাম যে অর্থনীতি, মূল্যবৃদ্ধি, শিক্ষা, সামাজিক উন্নয়ন, রাজনৈতিক পরিস্থিতি, নারী নির্যাতন বা স্বাস্থ্য, সব দিকেই বাংলাদেশ কিন্তু পশ্চিমবঙ্গের থেকে পিছিয়ে। তার ফলে এইখানে কোথায় গিয়ে সত্যতা, কোথায় গিয়ে যুক্তিগত বা কোথায় এই বক্তব্যের ভরসা বাংলাদেশের মানুষ করছে, যে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে এই যে বক্তব্য মহুয়া মৈত্র তাদের নিয়ে খুব উচ্ছ্বসিত। আমার প্রশ্ন দুই পক্ষকেই থাকবে, বাংলাদেশের মানুষকেও থাকবে এবং যারা এই মন্তব্যকে সমর্থন করছেন বা মহুয়া মৈত্রকেও থাকবে, যে এইখানে তথ্য তো অন্য কথা বলছে, কোন তথ্যের ভিত্তিতে ঠিক কিভাবে এই কথা বলা সম্ভব হলো? এই তথ্য বলছে বাংলাদেশ পশ্চিমবঙ্গের থেকে অনেক পিছিয়ে, ভারত তো অনেক দূরের কথা। ফলে সব মিলিয়ে একটা বিষয় স্পষ্ট যে বাংলাদেশ কোনোভাবেই ভারত তো দূরের কথা, পশ্চিমবঙ্গ থেকেও এগিয়েও নয়। এবং সব থেকে শেষে আমি যে কথা বলবো, বারবার করে আমি বলেছি এ কথা, বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে মিশে চীনের সঙ্গে ষড়যন্ত্র করে ভারতের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তার উত্তর বারবার করে পেয়েছে। ইন্ডিয়ান ডিফেন্স বা ভারত সরকার তার যোগ্য জবাব দিয়েছে, বহু ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার তাদের সঙ্গ দিয়েছে। এই জায়গায় দাঁড়িয়েও একটা বিষয় একেবারে পরিষ্কার বাংলাদেশিদের কানে ঢুকিয়ে নেওয়া প্রয়োজন, যারা ভারতে থেকে ভারত বিদ্বেষ করছে তাদের কানেও ঢুকিয়ে নেওয়া প্রয়োজন, মেরা ভারত মহান। নজর রাখুন সিএন ডিজিটালের পাতায়।